তেজগাঁও কলেজে আমাদের সহযোদ্ধার উপর সুমন, সহযোদ্ধা সুমন এবং রাফসানের উপর ছাত্রদল নামধারী কিছু সন্ত্রাসী হামলা করেছে। আমরা এই হামলার নিন্দা জানাই। আমরা পাঁচই আগস্ট পরবর্তী যেই বাংলাদেশে আছি, সেই বাংলাদেশে যে যার মত প্রকাশ করবে, কিন্তু কারো উপর হামলা করা হবে, ছাত্রলীগ স্টাইলে নির্যাতন করা হবে, সেইটা আমরা কখনোই মেনে নিব না। এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তরের সমন্বয়কারী সর্দার আমিরুল ইসলাম সাগর ভাই।
প্রিয় তেজগাঁবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে কি কারণে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো। আজ দুপুর বেলায় তেজগাঁ কলেজে ছাত্রদল নামধারী কিছু বহিরাগত, যারা আমাদের সহযোদ্ধা, দীর্ঘদিনের সহযোদ্ধা, জুলাই যোদ্ধা সুমনের ওপর অতর্কিতভাবে হামলা চালায়। এই হামলার প্রেক্ষিতে আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ এক নতুন যুগে প্রবেশ করেছে। এখানে মামলা হামলা করে কিংবা ভয় দেখিয়ে কোনো রাজনীতি কোনো রাজনীতি আর বিনির্মাণ হবে না। প্রিয় তেজগাঁবাসী, আপনারা জানেন যে ইতিমধ্যে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। এই তফসিলে আমরা এনসিপির ছাত্র সংগঠন বাগছাস বিপুলভাবে জনপ্রিয়তা লাভ করেছে। এই জনপ্রিয়তায় ভীত হয়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন, তারা আমাদের বাগছাস বা ছাত্র সংগঠনের উপরে নানান জায়গায় হামলা শুরু করেছে। আপনারা যারা মিডিয়া কর্মী তারা এদিকে খেয়াল রাখবেন যেন এই ডাকসু সহ যে সুস্থ ধারা ছাত্র রাজনীতি শুরু হয়েছে, যেটা পর্যায়ক্রমে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এবং কলেজ সংসদ নির্বাচনের ভিতর দিয়ে লেজুর মুক্ত লেজুর ভিত্তি মুক্ত ছাত্র রাজনীতি শুরু হবে, সেটা যেন অক্ষুণ্ণ থাকে, অব্যাহত থাকে। এই বলে আমি আজকে আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। প্রিয় সহযোদ্ধারা, আমাদের স্পষ্ট কথা, ফ্যাসিবাদী আমলে ওই ছাত্রলীগ নামধারী সন্ত্রাসী সংগঠন দেশের বিভিন্ন ক্যাম্পাসে সন্ত্রাসের ভয়ের রাজত্ব কায়েম করেছিল। আমরা সেই খুনি হাসিনার সেই সন্ত্রাসের রাজত্ব, সেই ফ্যাসিবাদকে পরাজিত করে নতুন বাংলাদেশের দিকে যাত্রা শুরু করেছি। আবার যদি একই স্টাইলে কেউ সেই ফ্যাসিবাদী স্টাইলে ছাত্রদের উপর নির্যাতন করতে চায়, তাহলে আমরা কোনোভাবেই মেনে নিব না। ছাত্রদলেরকে বলবো, আপনারা এই সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিবেন না। সন্ত্রাসীদেরকে ডাকসুতে ছাত্ররা ভোট দিবে না, চাকসুতে ভোট দিবে না, চাকসুতে ভোট দিবে না। আপনারা যদি সন্ত্রাসের পক্ষে স্থান নেন, দেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল জায়গা পাবে না। ছাত্রদলকে যদি জায়গা পেতে হয়, তাহলে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকতে হবে।
ছাত্রলোক যদি ছাত্রদল যদি মনে করে ছাত্রলীগ স্টাইলে সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন করে ভয় দেখিয়ে তারা রাজত্ব কায়েম করবে, তাহলে আমরা বলে দিতে চাই, আমরা ওই খুনি হাসিনাকে পরাজিত করেছি, এই নব্য ফ্যাসিবাদকেও আমরা পরাজিত করব। কাউকে আমরা বাংলাদেশে আর ফ্যাসিস্ট হয়ে উঠতে দিব না। বাংলাদেশে যারাই রাজনীতি করবে তাদেরকে জনগণের হয়ে রাজনীতি করতে হবে। যারাই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চাবে তাদেরকে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের পক্ষে থাকতে হবে। আজকে তেজগাঁও কলেজে, এই সুনামধন্য কলেজে খুব শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছিলাম। সেইখানে ছাত্রদল নামধারী যেই বহিরাগত সন্ত্রাসীরা হামলা করেছে তাদেরকে অবশ্যই বিচার করতে হবে। সিসিটিভি ফুটেজ আছে, ওই সন্ত্রাসীদের চেহারা দেখা যাচ্ছে। যদি ছাত্র দলের কেউ ওই সন্ত্রাসীদের পক্ষে বলে তাহলে তারাও সন্ত্রাসী। সন্ত্রাসীদের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না। আমি এখনো আহ্বান করছি, ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন সহ যত ডান বাম ছাত্র সংগঠন আছে, আমি আপনাদেরকে আহ্বান করছি, অনুরোধ করছি, আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি, নতুন করে আর কোনো ফ্যাসিস্ট যেন কেউ হয়ে উঠতে না পারে। আপনারা আপনাদের ক্যাম্পাসে শিক্ষার্থীদের পাশে থাকেন, জনগণের কথা বলেন, শিক্ষার্থীদের অধিকারের কথা বলে তারপরেই আপনারা আপনাদের ভোটাধিকার, আপনাদের ভোট আদায় করে নিতে হবে। কিন্তু আপনারা ভয় সন্ত্রাস দেখিয়ে কখনোই জয়ী হতে পারবেন না। সারা দেশে ছাত্র সংসদ নির্বাচনগুলো হচ্ছে, এগুলো হতে হবে এবং অবশ্যই সুষ্ঠু পরিবেশে সেগুলো হতে হবে, যাতে এসব উসিলা করে কেউ সন্ত্রাস ভয়ের রাজত্ব কায়েম করতে না পারে। সেজন্য শিক্ষার্থীদেরকে সতর্ক থাকতে হবে। তেজগাঁও কলেজের আজকের এই হামলার নিন্দা জানাই। আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে আমরা এখনো কার্যক্রম চালাচ্ছি। আমরা এখনো ছাত্রদলকে অনুরোধ করছি, ছাত্রদলের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, রাকিব ভাই, নাসির ভাই, আপনাদের সাথে আমরা রাজপথে আন্দোলন করেছি। আপনাদেরকে বলছি, এই সন্ত্রাসীদেরকে বহিষ্কার করুন। তাদের সিসিটিভি ফুটেজ আছে, এই সন্ত্রাসীদেরকে বহিষ্কার করতে হবে। আর আপনারা যদি ছাত্র দলের নাম দিয়ে এই সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেন, তাহলে অবশ্যই সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা আপনাদেরকে প্রতিহত করব। সবাইকে
ইনকিলাব, ইনকিলাব!
যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
এই আবু সাইদ মুগ্ধ, প্রশাসনের কাছে আহ্বান জানাই, এই সন্ত্রাসীদের সিসিটিভি ফুটেজ আছে, তাদের বিরুদ্ধে মামলা হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। এবং আমরা অলরেডি বলেছি যে ছাত্র দলের যারা নেতাকর্মী আছেন আপনারা এই সন্ত্রাসের সাথে থাকবেন না। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর নিরাপদ ক্যাম্পাস, একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলি। এটাই হচ্ছে জুলাইয়ের স্পিরিট। আমরা যাতে এই জুলাইয়ের এই চেতনার সাথে, জুলাইয়ের স্পিরিটের সাথে প্রতারণা না করি। সবাই ভালো থাকবেন, আবারও রাজপথে দেখা হবে সেই আহ্বান জানিয়ে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল এখানেই শেষ করছি।